ইজতেমার সময় খুব কাছাকাছি, আমরা ভুলে গেছি, কিছু ফেতনা ফাসাদ এসেছে, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, ঠিক কি ঠিক না ভাই? পরীক্ষা যদি না হয় তো দুনিয়ার জিন্দিগির দাম নাই, পরীক্ষা হবে, পাশ করবেন, দাম আছে, ঠিক কি ঠিক না? বিশ্ব ইজতেমা চলে আসছে, আমাদের কোনো সচেতনতা নাই। আমরা অন্য অন্য বারের তুলনায় বেশি মেহনত করে এবারের বিশ্ব ইজতেমাকে বেশি কামিয়াব করে, যারা বিশ্ব ইজতেমাকে উম্মাহের এত বড় কল্যাণের এত বড় জমায়েতকে যারা প্রশ্নবিদ্ধ করতে চায়, ওদের মুখে চুনকালি মেখে দিব। রাজি আছি না? যেখানে উম্মতের জন্য উম্মতের দরদ নিয়ে চোখের পানি ফেলা হতো, সেখানে রক্ত ঝরিয়েছে। বুঝে হোক না বুঝে হোক তারা এই কাজ করছে কি করছে না? জোরে বলেন। না বুঝার অজুহাত দেওয়া যাবে না, কারণ ওলামায়ে কেরাম চিৎকার করে করে বুঝাইছেন। এমন কোন মসজিদ নাই যে মসজিদ থেকে এই বিষয়টা আলোচনা করা হয় নাই। শতকরা নিরানব্বই জন আলেম যেখানে বুঝাচ্ছেন, আপনি আমি বুঝতে পারছি না, তাহলে এটা না বুঝার ওজর আর বলা যাবে না। বলা যাবে চোখ থাকিতে অন্ধ, হায় রে কপাল, হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। যে হসপিটালে ডাক্তার নাই সে হসপিটালে আপনি চিকিৎসার জন্য যাবেন? যে দিনের কাজে ওলামা নাই, আলেম নাই, সেই দিনের কাজে আপনি কেন যাবেন? এটা কি দিনের কাজ না দিনের আড়ালে বদ্দিনের কাজ? মনে রাখতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন। বিশ্ব ইজতেমা, সম্মানিত উপস্থিতি, আমরা তাদেরকে মহাব্বতের পয়গাম শোনানোর জন্য বিশ্ব ইজতেমাকে সফল করব। ওলামায়ে কেরাম এর পক্ষ থেকে, আমাদের ওলামায়ে কেরামের আন্ডারে যে সমস্ত মুরব্বীরা ইজতেমার কাজ করছেন বিভিন্ন মসজিদ থেকে, আমরা তাদের যে পরামর্শ, তাদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলো মেনে মাঠের কাজ করা, ইজতেমাকে সফল করার জন্য মসজিদে মসজিদে গাশত, ঘরে ঘরে ইজতেমার আওয়াজ পৌঁছানো, মানুষের মুখে মুখে ইজতেমার কথা উঠানো, এবং ইজতেমায় এবার সবচেয়ে বেশি চিল্লা তিন চিল্লা বিদেশ সফরের জামাত বের করার জন্য আমরা জান তোড় মেহনত করব। রাজি আছি না? জোরে বলেন, রাজি আছি? সম্মানিত উপস্থিতি, তাবলীগের কাজটা নবীদের কাজ। কাদের কাজ? জোরে বলেন। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আল্লাহর নবী, ও আমার নবী, আর রাসূল, নির্দিষ্ট রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ, ও আমার নবী, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে সেটা আপনি পৌঁছান। যা কিছু যা মনে চায় তা পৌঁছাইলে তবলিগ হবে না। তবলিগ বলা হয় ওইটাকে যেটা ওই জিনিস পৌঁছানোকে যেটা কার পক্ষ থেকে আসছে। এটা সবচেয়ে বেশি জানেন কে? ওলামায়ে কেরাম। জোরে বলেন, কে সবচেয়ে বেশি জানেন? আসমান থেকে নাজেল হওয়া এলেমের ধারক বাহক নবীদের পরে যোগে যোগে কারা? আলেমরা। জোরে বলেন কারা? আলেম। আমরা তাদের সাথে তবলিগ করব। আল্লাহ তাআলা বলছেন, ও নবীজি, আপনার কাছে যা নাজিল করা হয়েছে তা পৌঁছানো। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি যদি দাওয়াতের কাজ না করেন, রিসালাতের দায়িত্ব আপনি পালন করতে পারলেন না। রিসালাতের দায়িত্ব আদায় করতে হলে তাবলীগ করতে হবে। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, এটা করতে গিয়া বিপদ সংকুল পথ পাড়ি দিতে হবে, নিরাপত্তার সমস্যা হবে, হক কথা বলতে গিয়ে বাধা আসবে, আক্রমণ আসবে, কত রকমের সমস্যা। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, সব অনিষ্ট থেকে, চক্রান্ত থেকে আপনি যদি কাজ করেন, আপনাকে হেফাজত করনে ওয়ালা কে আছেন? আল্লাহ। যোগে যোগে যারাই কাজ করবে তাদের হেফাজত কে করবেন? আল্লাহ করবেন। আমরা রাজি আছি ইনশাআল্লাহ ইজতেমাকে সফল করার জন্য। ইজতেমার কথাটা খুব প্রচার করব ইনশাআল্লাহ। অন্য অন্যবার আগে আমার বাবা সেই সত্তরের দশকের শেষে আশির দশকের শুরুতে বিলাত গেছিলেন। বিলাত কারে কয়? লন্ডনকে বিলাত বলে। কথা বুঝেন না? আগে বিলাত বলতো, বিলাত থেকে আসছে। আরবিতে এখনো বলে আল বিলায়াতুল মুত্তাহিদা। তো লন্ডন গিয়েছিলেন সে কত আগে। কোন এক বাসায় তারা উঠছেন, মেহমানদারি হচ্ছে। পর্দার আড়াল থেকে ইংরেজিতে একজন ইংরেজ নারী মুসলমান, নতুন মুসলমান, ইংরেজ নারী নতুন মুসলমান হয়েছে। তিনি আগে পর্দা করতেন না, এখন পর্দা করেন। পর্দার আড়াল থেকে বলছে, তোমরা বাংলাদেশি? Are you Bangladeshi? তোমরা বাংলাদেশি? বলে যে হ্যাঁ আমরা বাংলাদেশি। বলে যে কোন বাংলাদেশ? টঙ্গী যেখানে সেই বাংলাদেশ।
উনি বাংলাদেশের চেয়ে বেশি চিনেন কাকে? টঙ্গীকে। বলে যে হ্যাঁ ওই বাংলাদেশ। বলে যে আমি এক মাস ধরে রোজা রাখছি যেন টঙ্গী ইজতেমা সফল হয়। কত লক্ষ কোটি মানুষের চোখের পানির বদৌলতে আল্লাহ তাআলা এই গরিব দেশকে বিশ্ব ইজতেমা দান করছেন। আলহামদুলিল্লাহ। কোথাও বিশ্ব ইজতেমা হয় না, ইজতেমা হয় পাকিস্তানে হয়, হিন্দুস্তানে হয়, ইউরোপ কান্ট্রিতে একাধিক দেশ মিলেও এক একটা ইজতেমা হয়। সেগুলো নিজের দেশের ইজতেমা, আঞ্চলিক ইজতেমা, কিন্তু বিশ্ব ইজতেমা আল ইজতেমাউল আলামী, বিশ্ব ইজতেমা শুধু এক দেশে হয়, সেটা কোন দেশ? বাংলাদেশ। এই জন্য ওই দুষ্টদের কুনজর পড়ছে যে এই বিশ্ব ইজতেমার ময়দানকে রক্তাক্ত করতে হবে, বিশ্ব ইজতেমা নিয়ে ঝামেলা পাকাইতে হবে, যেন বিশ্ব ইজতেমা মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার যে জায়গাটা সেটা যেন দুর্নাম হয়ে যায়, সেই জায়গাটা যেন প্রশ্নবিদ্ধ হয়ে যায়। আমরা কি এই চক্রান্ত সফল হতে দিব? জোরে বলেন, দিব না ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। আমরা সরকারকে অনুরোধ করব, যারা এই ইজতেমার ময়দানকে রক্তাক্ত করেছে আপনারা তাদের বিচার করেন। দুই হাজার আঠারো সালে বিচার হয় না, এই জন্য চব্বিশে আবার রক্তাক্ত হয়েছে। এখনো যদি বিচার না হয়, না জানি আরো কত রক্ত ঝরে। এমন একটা পবিত্র কাজ যেখানে মানুষ মানুষকে আঘাত করলেও মানুষ হাত ধরতো যে ব্যথা পাইছেন কিনা, সেই মানুষ, সেই মানুষগুলো, সেই লোকগুলোর মধ্য থেকে আল্লাহ তাআলা কিছু লোককে এমনভাবে আলাদা করছেন, ওই লোকগুলো আসলে আগের থেকেই এরকম ছিল, খুনি মার্কা ছিল, এই জন্য এখানে এসে খুনের প্রচলন দিচ্ছে তারা। আমরা সরকারকে অনুরোধ করব আপনারা এর বিচার করেন। আমরা শুনেছি গত সপ্তাহে নাকি যাদের নামে মামলা হয়েছে এদের সবাইকে, অনেককে আগাম জামিন দিয়ে দিয়েছে। আমরা আদালতগুলো থেকে সুবিচার চাই, জুলুম চাই না। আগাম খুনিদেরকে জামিন দিয়ে দেওয়া হয়েছে, কেমন কথা? সম্মানিত উপস্থিতি, বিশ্ব ইজতেমাকে সফল করবো ইনশাআল্লাহ। আমি আজকে এখানে তশকিল করব। ইজতেমা উপলক্ষে অন্তত প্রত্যেক যারা ইজতেমাকে ভালোবাসে, ইজতেমা হোক এটা চাই, প্রত্যেকের অন্তত তিন দিন ইজতেমার মেহনতের সময় লাগানো উচিত। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ যেন সবাই সকলকে কবুল করেন। আল্লাহু আকবার। মুসলমানদের দ্বীনের জন্য একসাথ হওয়া, এটার অনেক শক্তি। বিশ্ব ইজতেমাতে বসে মুসলমানরা ইউরোপ আক্রমণ করা, আমেরিকায় আক্রমণ করা, পরাশক্তিদের বিরুদ্ধে কোনো কথা বলা, এগুলো তো কখনো বলে নাই। বলছে? তবলিগ এমন একটা কাজ যেটার মধ্যে সুই বসানোর জায়গা ছিল না।
আমি আপনাদেরকে একটা কারগুজারি শোনাই। আমি দুই হাজার দুই সালে সাল লাগিয়েছি। কোন সালে? দুই হাজার দুই সালে সাল লাগিয়েছি। দুই হাজার এক সালে টুইন টাওয়ার আক্রমণ হয়েছে, জানেন আপনারা? যারা কম বয়সী মনে আছে কিনা জানি না, আমরা তো দেখেছি সরাসরি। যেদিন আক্রমণ হচ্ছে সেদিনও আমরা দেওবন্দে, আমরা তখন দাওরা হাদিস পড়ি। সারা দুনিয়া তোলপাড় হয়ে গেছে। একটা বিশাল বড় দেড়শো দুইশো তালা একটা বিল্ডিং তাসের ঘরের মতো পড়ে গেছে। কি এমন আশ্চর্য বিষয়! তো সেখানে টুইন টাওয়ারের এলাকাতে বাংলাদেশি জামাত ছিল, কাকরাইলের জামাত ছিল। টুইন টাওয়ারের খুব কাছের এলাকাতে তাদেরকে গ্রেপ্তার করা হলো। কি করা হলো? গ্রেপ্তার করা হলো, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কথা কি বুঝছেন? তো তাদের ব্যাগ ট্যাগ সব চেক করেছে। এখন একজনের গা চেক করতে গিয়ে পকেটের মধ্যে মেসোয়াক ছিল। কি ছিল? মেসোয়াকে যখন হাত পড়ছে, যে চেক করে নেওয়ালা সে লাফায় উঠছে যে এটা কি পকেটে। কথা বুঝেন নাই? তো ওইটা বের করছেন উনি, বের করে দেখাইছেন এটা রাসূলুল্লাহর সুন্নাত, রাসূলুল্লাহর সুন্নাত। যা হোক, এদেরকে প্রায় ছয় মাস জেরা করেছে, বন্দি করে, সুই বসানোর জায়গা পায় নাই। এদেরকে জঙ্গি বলা হয়েছে, কিন্তু কেউ মানে নাই। কি বলেন? এরা আসমানের উপরের কথা, জমিনের নিচের কথা বলে, মাঝখানের কিছু কথা বলে না। মাঝখানটা এমনিই পরিবর্তন হয়েছে। পাঁচ মহাদেশে এই কাজের বদৌলতে লক্ষ নয় কোটি মানুষ মুসলমান হয়েছে। এদেরকে দেখেই মানুষ মুসলমান হয়ে গেছে। টুইন টাওয়ারের ভিতরে মসজিদ ছিল, হোয়াইট হাউসের ভিতরে মসজিদ আছে, শুধু দাওয়াতে তবলিগের কাজের উসিলায়। কথা কি বুঝতে পারছেন? ওরা দেখলো যে এরা, এদেরকে ধরা যায় না, বাইং মাছ কাদা লাগে না, কাদার ভিতরে থাকে কিন্তু কাদা লাগে না। কথা কি বুঝতে পারছেন? এরা সারা দুনিয়াকে উল্টায় দিচ্ছে, কিন্তু এদেরকে ধরাই যাচ্ছে না। এই জন্য ওরা এমন কৌশল অবলম্বন করলো যে এই লোকগুলো যারা গোটা বিশ্ব মানবতার জন্য আহাজারি করত রাতের বেলায়, যাদের উপর আঘাত করা হয়েছে এরা কখনো প্রতিঘাত করে নাই। তবলিগের বিরুদ্ধে একটা সময় ছিল না বলেন? আমাদের এলাকায় আমি গতকালও পরশুদিন মাহফিল করছি যে এলাকায়, ওরা বলতেছে হুজুর এই এখন তবলিগ জামাত এই এলাকায় ঢুকে, আগে ঢুকলে গাট্টি গুট্টা সব পানিতে ফেলে দিত এবং তবলিগ নিষিদ্ধ এরকম কয়েকটা ইউনিয়ন ব্যাপী ঘোষণা ছিল। আচ্ছা, ওই সমস্ত বেদাতি যারা তবলিগের গাট্টি ফেলায় দিছে, আমাদের তবলিগের ভাইরা কখনো আঘাত করছে? করছে। তো এখন কেন এরা আঘাত করতেছে বলেন? এখন কেন রক্তাক্ত অবস্থা? যারা আসল শত্রু ওদের সাথে কোনোদিন মারামারি করে নাই, আর যারা শত্রু না সংশোধন করছে তাদেরকে হত্যা করছে। কত বড় আফসোসের কথা। তো পরাশক্তিগুলো যখন দেখলো যে তবলিগের কাজে কোনো প্রকারের সুই বসানো যাচ্ছে না, সুই বসানোর জায়গা নাই, তখন এরা এইভাবে তবলিগের কাজকে বিতর্কিত করার জন্য একজন মাওলানাকে দাঁড় করাইছে। কয়জন? যেটা নিষেধ ছিল সেটা ওনারা দিয়া করাইছে। তবলিগে ফতুয়া দিত না, ফতুয়া দিত? জোরে বলেন। ওনারা বলতেন, ভাই আমরা ফাজাইলে এলেমের আলোচনা করি, মাসলা আপনার জানা থাকলে আপনি ব্যক্তিগতভাবে আলেম থেকে জেনে নেবেন। জায়েজ না জায়েজ হারামের ফতুয়া দেওয়া হতো না। মানুষের মধ্যে আগ্রহ সৃষ্টি করা হতো, পিপাসা সৃষ্টি করা হতো। পিপাসিত মানুষ যেমন নিজে পানির কাছে যায়, ঠিক তদ্রূপ দ্বীনের পিপাসাওয়ালা মানুষটা মাসলার জন্য আলেমের দুয়ারে দুয়ারে যাবে। মাসলা যদি মিম্বর থেকে বর্ণনা করা হয়, সাধারণ মানুষ অনেক সময় বিভ্রান্তও হয়। আমরা অনেক মাসলা এড়িয়ে চলি, বলি না আমরা। সেই মাসলাটা মাওলানা সাদ সাহেব মিম্বর থেকে দিলেন, এটা হালাল, এটা হারাম, খোদা কি কসম, ইয়ে করো ও না করো। আলেমরা বললো আমি এরকম ফতুয়া দিই, আলেমদের ফতুয়ার সাথে আমি একমত না। এইভাবে তিনি ফতুয়া দেওয়া শুরু করলেন। আহারে, এই উম্মতের মধ্যে বিভক্তি ছড়ানো শুরু করলেন তিনি। আল্লাহ, আমরা এখনো তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন, তার অনুসারীগুলোকে আল্লাহ তাআলা যেন দ্বীনের সহিহ বুঝ দান করেন, বিভক্তির পথ থেকে তারা যেন তওবা করে ফিরে আসে, আল্লাহ তৌফিক দান করেন। এই এত বড় খুনাখুনি মারামারি হয়েছে, আমার অনেক ভাই কিন্তু অনেক এলাকায় তওবা করেছে, আমার মসজিদেও তওবা করেছে। এক এক হ্যাঁ, আমার মসজিদে আগের রাত্রে, অর্থাৎ যেই রাত্রে মারামারি হচ্ছে সেই রাত্রে লোক জমা করছে তারা। আমরা তো কল্পনাই করি না মারামারি হবে, লোক জমা করছে। তিনটা বাজে তারা খাদেমদেরকে ডেকে এনে জোর করে মসজিদ খোলায়া তারা তিনটা বাজে মাঠে যাবে। তা আমার মসজিদটা স্বয়ং ওই মারামারির কাছে কিছু লোক ব্যবহার করে, মানে ওখানে ছিল রাত্রে, ওখান থেকে তিনটা বাজে উঠে গেছে। ওই লোকগুলো যারা এর প্রধান ছিলেন উনিও তওবা করছে। আলহামদুলিল্লাহ বলবেন না? জোরে বলেন আলহামদুলিল্লাহ। তওবা করছে। তাদের মনে আফসোস জাগছে যে হায়রে, যাই হোক মারামারি করা তো উচিত হয় নাই, এইভাবে রক্তাক্ত রক্তি করা তো উচিত হয় নাই। প্রকাশ্যে তওবা করছে আলেমদের মজলিসে, গোপনে না।
তো এখনো যারা তওবা করেন নাই, আমরা তাদের হাতে পায়ে ধরব, আপনারা আসেন, আপনাদের কি দরকার? কাজটা দরকার তো। মাওলানা সাদ একজন মানুষ ভাই, উনি আগে ছিলেন না, এখন আছেন, আবার কবে মরে যায়। একটা ব্যক্তির পিছনে মানুষ দৌড়ানো এটা বুদ্ধিমানের কাজ নয়। একটা কাজ কি নাই ওলামাদের তাবলীগে, কি নাই? গাশত আছে, তালিম আছে, আছে না নাই? সবকিছুই তো আছে, তো কেন আপনি ওইদিকে দৌড়ান? কি নাই এখানে? আল্লাহ যেন তাদেরকে সহি বুঝ দান করেন। এক কথায় আমরা ওলামাদের ইজতেমা সফল করবো ইনশাআল্লাহ। কয় তারিখে মনে আছে? একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দোসরা ফেব্রুয়ারি। কয়দিন? একত্রিশে জানুয়ারি, পহেলা ফেব্রুয়ারি, দোসরা ফেব্রুয়ারি। ইনশাআল্লাহ এই তিন দিনকে সামনে রেখে আমরা সবাই ইজতেমার ময়দানে যাব ইনশাআল্লাহ। আর ইজতেমার আগেও আমরা কিছু মেহনত করব, যেভাবে মুরব্বীরা আমাদেরকে বলেন, ওলামায়ে কেরামের নির্দেশনা অনুযায়ী আমরা দোয়াও করব, মেহনতও করব ইনশাআল্লাহ। কি দোয়া করব? আল্লাহ সফল করে দেন, আমিন। সারা পৃথিবী থেকে যে সমস্ত তাবলীগের সাথী ভাইরা আসার জন্য ফিকির করছে, তাদের আশাকে সহজ করে দেন। আর যে বিভ্রান্তি ছড়ানো হয়েছে ইজতেমা হবে কি হবে না, এই বিভ্রান্তি দূর করে দেন। আল্লাহ সেই বিশ্ব ইজতেমা যেখানে সারা বিশ্বের মুসলমান একসাথে হয়ে চোখের পানি ফেলবে, চোখের পানি ফেলবে সারা বিশ্বের মুসলমান, কি বিএনপি, কি আওয়ামী লীগ, কি নারী কি পুরুষ, একটু দোয়ার জন্য সবাই পাগল ছিল, ঠিক কি ঠিক না? আল্লাহ যেন ওই পরিবেশ আবার তৈরি করে দেন। মারামারি হানাহানি বলে আমরা সবাই একসাথে এক প্লেটে আবার খেতে পারি, এই পরিবেশ আল্লাহ তৈরি করে দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।